সবাইকে স্বাগতম। আজ আমরা এমন এক বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা শিহরণ জাগায়, কিন্তু একই সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বজুড়ে নিউক্লিয়ার অস্ত্রশস্ত্র। ভাবছেন নিউক্লিয়ার কি? চিন্তা করবেন না, আজকের আলোচনা অনেক মজার হতে চলেছে, তাই কিছু খাবার নিয়ে বসে পড়ুন আর চলুন শুরু করা যাক। তো ব্যাপারটা হলো, প্রতিটি দেশ তাদের নিউক্লিয়ার অস্ত্র আলাদাভাবে পরিচালনা করে এবং এটি অনেকটা দাবা খেলার মতো। প্রত্যেকের নিজস্ব কৌশল রয়েছে এবং কেউই একে অপরকে ফাঁকি দিতে চায় না। কিন্তু এর খুঁটিনাটি আলোচনায় যাওয়ার আগে চলুন সংক্ষেপে জেনে নেই নিউক্লিয়ার অস্ত্র আসলে কিভাবে কাজ করে। মূলত একটি নিউক্লিয়ার অস্ত্র পরমাণু প্রতিক্রিয়ার মাধ্যমে প্রচুর শক্তি মুক্ত করে। আমরা পরমাণু বিভাজন বা সংযুক্তির কথা বলছি, যেন ক্ষুদ্র বিস্ফোরণ বিশাল এক বিস্ফোরণের রূপ নেয়। এটা অনেকটা আতশবাজির মতো, তবে অনেক বড়। এখন চলুন নিউক্লিয়ার খেলার প্রধান খেলোয়াড়দের দিকে নজর দেই। শুরু করছি যুক্তরাষ্ট্র দিয়ে। যুক্তরাষ্ট্রের একটি বৈচিত্র্যময় অস্ত্রশস্ত্র রয়েছে। ভূমিভিত্তিক আন্তঃমহাদেশীয় ballistic missile, submarine launch missile এবং বোম্বার। বলা চলে তারা প্রস্তুত একটি পূর্ণাঙ্গ নিউক্লিয়ার স্কোয়াড গঠন করেছে, যেটা যে কোনো মুহূর্তে প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত। শক্তি ভারসাম্য বজায় রাখা তাদের কাছে গুরুত্বপূর্ণ। তারা প্রায় ৫,৮০০ নিউক্লিয়ার ওয়ারহেড সংরক্ষণ করে, যা বিশাল। কিন্তু আপনার জন্য একটা প্রশ্ন, দ্বিতীয় বৃহত্তম নিউক্লিয়ার অস্ত্রশক্তি কার? রাশিয়া, চীন? না, আপনি ঠিক ধরেছেন, এটা রাশিয়া। রাশিয়া প্রায় ৬,৩৭৫ ওয়ারহেড নিয়ে তাদের প্রতিরক্ষার সক্ষমতাকে জোরদার করে রেখেছে। তাদের রয়েছে মিশ্রিত বোম্বার, ভূমিভিত্তিক মিসাইল এবং সেই বিখ্যাত সাবমেরিন লঞ্চ সিস্টেম। এই ধারণাটি হলো যেন সবাই জানে যে তাদের প্রতিক্রিয়া জানাবার ক্ষমতা আছে। মজার তথ্য, জানেন কি রাশিয়ার একটি মিসাইলের নাম শয়তান 2? হ্যাঁ, এটাই আসল নাম। বেশ মজার, তাই না? এবার চীনের কথা বলি। চীন তাদের নিউক্লিয়ার শক্তি দ্রুত বাড়াচ্ছে এবং তাদের অস্ত্রশস্ত্র আধুনিকীকরণ করছে। প্রায় ৩,২০৫ ওয়ারহেডের মাধ্যমে তারা প্রমাণ করেছে তারা বড় শক্তিগুলোর সাথে প্রতিযোগিতায় পিছিয়ে নেই। তাদের ফোকাস হলো ডেলিভারি সিস্টেমে উন্নতি আনা, যেমন হাইপারসনিক গ্লাইড ভেহিকল তৈরি করা। এবার কথা বলি ভারত ও পাকিস্তান নিয়ে। এই দুই প্রতিবেশীর সম্পর্কে অনেকটা দুই ভাইয়ের মতো, যারা একই খেলনা নিয়ে প্রতিযোগিতা করে। দুই দেশেই তাদের নিউক্লিয়ার শক্তি দেখাতে চায়। ভারতের প্রায় ১৬০টি এবং পাকিস্তানের প্রায় ১৭০টি ওয়ারহেড রয়েছে। তাদের বিরোধ ঐতিহাসিকভাবে গড়ে উঠেছে এবং তারা নিজেদের নিরাপত্তার জন্য নিউক্লিয়ার শক্তি তৈরি করেছে। এটি তাদের মধ্যে একটি ক্রমাগত চলমান প্রতিযোগিতা। এখন আসি ছোট শক্তিগুলোর দিকে। ইসরায়েল ও উত্তর কোরিয়া তাদের mysterious অস্ত্রশস্ত্রের জন্য নজর কেড়েছে। ইসরায়েল আনুষ্ঠানিকভাবে তাদের নিউক্লিয়ার অস্ত্র স্বীকার করে না, তবে ধারণা করা হয় তাদের প্রায় ৮০টি ওয়ারহেড রয়েছে।
আর উত্তর কোরিয়া প্রায় 40 থেকে 50টি পারমাণবিক অস্ত্র তৈরি করেছে এবং নতুন মিসাইল পরীক্ষায় নিয়মিত লেগে আছে। আপনারা দেখতে পাচ্ছেন নিউক্লিয়ার রেস শুধু ইতিহাস নয়, এটি বর্তমানে বহাল রয়েছে। দেশগুলো তাদের সক্ষমতা বাড়াতে বিপুল অর্থ বিনিয়োগ করছে এবং ঝুঁকিও অনেক, কিন্তু এই সমস্ত শক্তি ও দায়িত্বের সাথে বিশাল ঝুঁকিও রয়েছে। বিশ্ব অনেকবার দেখেছে কিভাবে পারমাণবিক অস্ত্রের প্রভাব মানব সভ্যতায় অশান্তি বয়ে এনেছে। বিভিন্ন দেশ নিরস্ত্রীকরণের প্রচেষ্টা চালাচ্ছে যাতে এই অস্ত্রগুলোর ব্যবহার নিয়ন্ত্রিত থাকে। তাহলে আমাদের মতো সাধারণ মানুষ কি করতে পারি? সচেতনতা ছড়িয়ে দিন, বিষয়টি সম্পর্কে জ্ঞান রাখুন এবং শান্তি নিয়ে আলোচনা করুন। যত বেশি আমরা এই বিষয়ে কথা বলবো, তত বেশি আমরা একে অপরকে বুঝতে পারবো এবং আরো নিরাপদ পৃথিবীর জন্য কাজ করতে পারবো। এইভাবেই শেষ করছি আমাদের আজকের আলোচনা। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং কিছু নতুন তথ্য জানতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন আরো এমন কন্টেন্টের জন্য এবং আপনার মতামত কমেন্টে জানান।